বাংলাদেশের সীমান্তে ছিল বাংলাদেশ রাইফেল। বাংলাদেশ রাইফেলকে ধ্বংস করে ওরা নাম দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। কিসের বাংলাদেশ বর্ডার গার্ড? আমার ভাই ফেলানি, আমার বোন ফেলানিকে হত্যা করবে, আমার বোন স্বর্ণা দাসকে হত্যা করবে, আমার ভাই সাজেদুলকে হত্যা করবে, আমার ভাই জয়ন্ত কুমার সাহাকে হত্যা করবে এবং আমরা বাংলাদেশ বর্ডারে বসে গার্ড দিব।
বিদ্রোহের ভিতরে পার্থক্য চেনায়। আমাদেরকে বিডিআর হত্যাকাণ্ড যে পরিকল্পনা মাফিক যে হত্যাকাণ্ড করেছিল এবং বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, সেই হত্যাকাণ্ডকে তারা আমাদেরকে বিদ্রোহ বলে আমাদেরকে গেলানোর চেষ্টা করে। আমাদেরকে মনে করে আমরা অবুঝ, আমরা কিছু বুঝি না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে। কিসের জন্য সেই 2009 সালে, কিসের জন্য সেই 2009 সালে বিডিআরের ভিতর হত্যাকাণ্ড করা হয়েছিল, কিসের জন্য তাদের আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, সেই ব্যাকগ্রাউন্ড আপনাদের বুঝতে হবে। 2008 সালে যখন 1/11-এর মাধ্যমে ক্ষমতায় আসার পর হাসিনা, খুনি হাসিনা বুঝতে পেরেছিল, যদি এই বাংলাদেশে আমি ক্ষমতা থাকতে চাই তাহলে আমাকে ফ্যাসিবাদ কায়েম করে ক্ষমতায় থাকতে হবে। জনগণের সমর্থনে আমি ক্ষমতায় থাকতে পারবো না। ভারত বুঝেছিল যদি বাংলাদেশকে আমাদের তাবেদারি সরকার করে রাখতে চাই তাহলে এই সরকারের এই বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। বাংলাদেশের মেরুদণ্ড ছিল বাংলাদেশের সীমান্তে বিডিআর, বাংলাদেশের সীমান্তে ছিল বাংলাদেশ রাইফেল। বাংলাদেশ রাইফেলকে ধ্বংস করে ওরা নাম দিয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড।
কিসের বাংলাদেশ বর্ডার গার্ড? আমার ভাই ফেলানি, আমার বোন ফেলানিকে হত্যা করবে, আমার বোন স্বর্ণা দাসকে হত্যা করবে, আমার ভাই সাজেদুলকে হত্যা করবে, আমার ভাই জয়ন্ত কুমার সাহাকে হত্যা করবে এবং আমরা বাংলাদেশ বর্ডারে বসে গার্ড দিব। আমরা কি বর্ডারে বসে গার্ড দিব? আমরা বর্ডার আমাদের বাংলাদেশে থাকবে, বাংলাদেশের বর্ডারে থাকবে বাংলাদেশ রাইফেল। ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে। যদি সীমান্তে ওরা কোনো ধরনের আঘাত করার চেষ্টা করে আমরা প্রতিঘাত করব। ওদের কোনো ধরনের আমরা মেনে নেব না আমাদের বর্ডারে। ওরা আমাদের 2011 সাল থেকে, আপনারা জানেন, 2011 সাল থেকে প্রায় 2000-এর বেশি মানুষকে আমাদের বর্ডারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসে একদম নজিরবিহীন ঘটনা। কোন যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ, কোন যুদ্ধ অবস্থা ছাড়া এত মানুষ এই কয়েক বছরে কোনো দেশে মারা যায়নি। মেক্সিকো আমেরিকার বর্ডারে মারা যায়নি, পাকিস্তান আফগানিস্তানের বর্ডারে মারা যায়নি এবং কোন দেশে চীন মঙ্গোলিয়ার বর্ডারে মারা যায়নি। মারা গেছে ভারত আর বাংলাদেশের বর্ডারে। তাহলে কি ভারত আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে?
ভারত যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চায়, তাহলে আমরা ভারতকে বলে দিতে চাই, তোরা যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে চাস, আমরাও তোদের সাথে যুদ্ধের কণ্ঠে কথা বলবো। ভারতের বিরুদ্ধে আমরা কোনো প্রকার আপোষ করব না। ভারত আমাদের বিডিআরকে সরিয়ে যে বিজিবি বসাইছে, সে বিজিবি বসানোর মাধ্যমে তারা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আমরা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাই যে আমাদের যে 18,519 জন বিডিআরকে এখনো যে জেলবন্দি করে রাখা হয়েছে, তাদের আমরা নিরাপদ, এদের ভিতর যারা নিরপরাধ তাদেরকে আমরা দ্রুত মুক্তি চাই এবং যারা ক্ষতিগ্রস্ত বিডিআর তাদেরকে আমরা পুনর্বহাল চাই এবং এই বিডিআরকে আমরা আবারও বাংলাদেশের সীমান্তে দেখতে চাই। ভারতের সাথে কথা বলতে চাই চোখে চোখ রেখে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।